এটা কারোর ভিতরে পাই দেন দিস, মানে আর তো তুলি পারবে না, মানে আর তো তুলি পারবে না।
আরো নিচে, আরো আরো তোমরা এনে তোলো, বড় করে তোলো না।
হ্যাঁ, আপনাদের রাসেল ভাইপার যেটা পাইছেন এখানে, এটা কিভাবে শনাক্ত করছেন আপনারা বলেন দেখি তো?
আমি এখান থেকে এখান থেকে কাটা ছিল এদিকে, তা আমি ওই সাবাল দিয়ে কাঠটা আমি ওই সাবাল দিয়ে খুলছি, লগে লগে এটা আমি গিয়ে মেটি থেকে লাভ দিছি, আবার এটা দড়িয়ে উপরে আবার ওই ফোনের মাতুলিয়ে একটু বাইর দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এইটা তো যে কোনো মুহূর্তে মানুষকে ক্ষতি করতে পারতো, তো আপনি এটা দেখছেন, এখানে দেখছেন না?
জি এখানে দেখছি
তো এই এখন মনে করেন রাইসা করতেছি যে যেখানে দেখেন না কেন রাসেল ভাইপার সাথে সাথে যেন তারা শনাক্ত করে তাকে ইয়া করে ফেলাক, এটাই এটাই যে রাসেল ভাইপার যে সাপটা বলে এই জঙ্গলের মধ্যে মানে সাপটা পাওয়া গেছে, আশেপাশে অনেক বিল্ডিং আছে, তো এই আশেপাশে মনে হয় যে কোনো মুহূর্তে এখানে বিল্ডিংও উঠার সম্ভাবনা থাকতে পারে। যে বর্তমানে যে বিল্ডিংগুলো আছে এখানে যে রাসেল ভাইপার এখানে জঙ্গলের মধ্যে না থাকারও আমরা বিশ্বাস করতেছি না নাই, আবার যে আছে তো বিশ্বাস না করতে পারতেছি না। তো বর্তমানে যে জঙ্গল, যে আমাকে একজনে একটা ইয়া দিল, যে একজনে মানে একটা আমাকে এই নিউজ দেওয়ার সাথে সাথে আমি সাথে সাথে আসলাম, আসি দেখলাম তারা মেরে ফেলছে রাসেল ভাইপার সাপটা। তো এই আমি রাস্তার বলতে থেকে Eplus TV Kaiser সবাইকে সতর্ক করতেছি যেন যারা যেন
আরো তোমরা এনে তোলো,
পাই দেন দিস, মানে আর তো তুলি পারবে না।
বড় করে তোলো না।
হ্যাঁ, আপনাদের রাসেল ভাইপার যেটা পাইছেন এখানে, এটা কিভাবে শনাক্ত করছেন আপনারা বলেন দেখি তো?
আমি এখান থেকে এখান থেকে কাটা ছিল এদিকে,
হ্যাঁ হ্যাঁ, এটা রাসেল ভাইপার
না আমি ওটা ওই মোবাইল টিভি দেখাইছে, মোবাইলে দেখাইছে, এজন্য আমি বই গেছি, এই জন্য আমি ওটা সাবধান করি, ওটা আমি গাড়ি নিজে গাড়ি একটু ইয়া করি, ওটা আমি বার দিছি।
সাপ তো অনেক রকম সাপ আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা কোন জায়গাটা, কোন জায়গা বলে এটাকে?
এটা বলতে বাকলিয়া বলে রাখে,
বাকুলিয়া
বাকুলিয়া। বাকুলিয়া কোন জায়গা?
বাকলিয়া রাতার ফুল, রাতার ফুল বাকলিয়া।
রাস্তার পোল।
17 নম্বর।
হ্যাঁ, আমরা এখন বাকুলিয়া রাস্তার পোল আসলাম।
6 নম্বর।
এইখানে রাসেল ভাইপার যে সাপটা, তো উনি শনাক্ত করলো, আমরা আরো কয়েকজন থেকে শনাক্ত করার পরে ওনারা রাসেল ভাইপার এই সাপটা ওনারা শনাক্ত করলো। তো মোটামুটি আমি আপনার কি নিজস্ব কোনো ফার্ম আছে এখানে?
না, আমাদের নিজস্ব কোনো ফার্ম না, আমরা বাইরে থেকে কালেকশন করি।
বাইরে থেকে আসলে তো সস্তা দিতেছেন কিভাবে, যেন অন্য অন্য জায়গায় তো।
মানে আমাদের যেভাবে মানে এই ফেনী, কুমিল্লা, আমরা ডিস্ট্রিক্ট মাল আনি, বুঝছেন তো?
জি হ্যাঁ,
এখানে তো রেট কম আছে এদিক থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কাস্টমার গিয়ে আমাদের টোটাল 140 টাকা পাত্তা পরে আমরা 150 টাকা সেল করতে পারি।
50 টাকা সেল করতেছেন, অত বেশি লাভের দরকার নেই, আপনার সেল বেশি লাভ কম, প্রফিটটা কম করতেছেন।
আমাদের তেমন লাভের দরকার নাই, ঠিক আছে? সেল বেশি, প্রফিট কম আমাদের। জি জি জি
যে আমরা চাই যারা মুরগি বেশি মানুষ কিনে থাকে তারা যেন এখান থেকে আসে মুরগি কিনে। আপনার ঠিকানাটা বলেন কোন জায়গায়?
জি জি জি। আমার ঠিকানা রাহাত্তার ফুল, বড় কবরস্থান, মসজিদিয়া মাদ্রাসা সংলগ্ন, BS enterprise, BS enterprise, BS BS.
হ্যাঁ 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 হ্যাঁ, GS enterprise, GS enterprise, BS enterprise.
জি জি, আমাদের ব্যানারটা দেখেন।
হ্যাঁ, ব্যানারটা, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, অন্য কথা বলতে পারবেন। যে বর্তমানে আমরা মুরগি কিনতেছি। হ্যাঁ ভাই, আপনার মুরগির জন্য আসছেন এখানে? কেন এখানে মুরগি সস্তা? সস্তা। হ্যাঁ হ্যাঁ, আপা আপনার মুরগির জন্য আসছেন এখানে? মুরগি সস্তা নাকি এখানে? আপা মুরগি কি সস্তা এখানে?
জি, 150 টাকা।
সস্তা 150 টাকা। অন্য জায়গায় কত বেচে?
অনেক 55।
55, 60।